ভারত যে কৌশলগত ভুল করেছে তার পরিণতি এখনই দেখা যাচ্ছে।
আচ্ছা, তোরা কোন কোম্পানির সস্তা নেশা করিস বল? গাঁজা? হ্যাঁ, পৃথিবীর মধ্যে যদি সব থেকে মানে লোকের গাঁড়ে লাগা যদি কারো স্বভাব থাকে সেটা হচ্ছে কি বাংলাদেশ। বাংলাদেশ, বুঝতে পারলি? কথা কেন বলছি শোন, মেন কথা হচ্ছে গিয়ে আমি সচরাচর এইসব কিছু নিয়ে ভিডিও বানাই না, কোনোদিন বানাতেও চাইনি। কিন্তু তোদের মধ্যে কিছু কিছু মিডিয়ার যে, আরে ভাই তোদের নিয়ে কথা বলছি না, বাংলাদেশকে নিয়ে কথা বলছি, বোঝে না। বাংলাদেশের মধ্যে এত পরিমাণে কিছু কিছু ভালো ভালো মিডিয়া আছে যাদের নেই তাদের হলে জোর, কিন্তু তার ভাব এইরকম একটা যে তারা বিশ্ব জয় করে ফেলেছে, ঠিক আছে? আমরা বিশ্বাস করি পৃথিবীর মধ্যে এমন একটা দেশ আছে যার নাম হচ্ছে বাংলাদেশ, যারা খায় ডাল বোঝে বাল। আমি আর জিনিস বুঝতে পারলাম না যে শুধু মিসাইল কোনো পাকিস্তানেই কেন মারলো, পাশে আর একটা নামে একটা দেশ ছিল তাকে মারলো না কেন? দেশটার নাম কি একটা যেন, ও বাংলাদেশ। S-400 নাকি ধ্বংস হয়ে গেছে। এই নিউজটা দেখি বাংলাদেশের প্রতিটা বাবারে নিউজ চ্যানেলে দেখা যাচ্ছে। তো দাদুরা এসে কি এখান থেকে দেখে গেছে যে ধ্বংস হয়ে গেছে? হ্যাঁ, ভারতবর্ষ প্রুফ দিয়ে দিয়েছে যে কারা কোথায় কিভাবে অ্যাটাক করেছে সব কিছু। পাকিস্তান কোথায় প্রুফ দিয়েছে? আর বাংলাদেশ শুধু পাকিস্তানের হোল ধরে টানাটানি। হ্যাঁ, আর যারা ওই ভিক্ষের টাকা নিয়ে বিরাট খুশি হচ্ছিলিস তাই না, তাদেরকে একটা কথা বলে রাখি, যারা জানিস না যে জিডিপি কী জিনিস, আর অনেকে জানতেও পারিস আবার নাও জানতে পারিস, ওসব ছাড়। ওই যে টাকা নিয়ে যে ভারত পিছিয়ে এসছে, যে টাকা নেই বলে পিছিয়ে এসছে, এই বিষয়ে কোনো ভাবনা চিন্তা করবি না, বুঝতে পারলে? দেখ তোকে একটা কথা বলে দিই, আর যে পাকিস্তানের যে টোটাল এখন জিডিপি আছে 357 বিলিয়ন ডলার এমন কিছু একটা হবে। আর তার সাথে সাথে আর একটা দেশের নাম করে দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের এখন যে জিডিপি আছে সেটা হচ্ছে 482 বিলিয়ন ডলার এমন কিছু একটা হবে। ওটা 357 বিলিয়ন, এটা হচ্ছে 482 বিলিয়ন ডলার হবে। আর ভারতের যে ডলারের কথা বলি সেটা হচ্ছে 4187 বিলিয়ন ডলার আছে। এটা তুই হিসেব করতে পারছিস তো দুখানা দেশ মিলিয়ে এর 30% হচ্ছে না। তোরা আবার যুদ্ধ যুদ্ধ কী বানা করিস তোরা? আচ্ছা, টাকার কথা বলতে গিয়ে মনে পড়ে গেল পাকিস্তান নাকি 1 বিলিয়ন ডলার ভিক্ষে পেয়েছে, তাই জন্য বিশাল পরিমাণে খুশি, লাফালাফি, তার সাথে বাংলাদেশও খুশি। আরে ভাই, টাকা তো ও ভিক্ষে তো পেয়েছে, তুই কেন খুশি হচ্ছিস? ও একটু ভিক্ষে থেকে শেয়ার দেবে নাকি? আমি কথা বলতাম না তোদেরকে নিয়ে, তোরা যে এত পরিমাণে লাফালাফি করছিস তোদেরকে কথা না বলে পারলাম না। তোরা বাড়া খাস ডাল বুঝিস বাল, তোরা বাড়া নিজেদের এ ঠিক ঠিকানা নেই, তোরা আবার বাড়া ভারতের নামে কথা বলিস।
একটা কথা বলে রাখি, শুনে রাখ, ভারতের মানুষদের ক্ষিপ্ত করিস না। সবে দেখতে পাচ্ছিস তো পাশের একটা দেশ পাকিস্তানের কি অবস্থা হচ্ছে, দুদিন পর ওটা বাংলাদেশের সাথে হতে পারে। একটুখানি সাবধানে থাক, বুঝতে পেরেছিস? বাড়া। এদিকে পাকিস্তান নাকি ভারতের নাকি দুই তিনখানা ওই যে যুদ্ধ বিমান নাকি ধ্বংস করে দিয়েছে, যেটা পাকিস্তান জানতে পারলো না, কিন্তু জেনে গেল বাংলাদেশ।
Dale más, dale más. Dale más, dale más. Todos quieren más.